এখন বাজে দুপুর 2টো, তো দেখে মনে হচ্ছে বেজে গেছে সন্ধ্যে 6টা। একদম ঘোর কালো করে অন্ধকার হয়ে গেছে, এদিকে বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, এত গরম সকাল থেকে একদম যাচ্ছাতাই গরম, টেকা যাচ্ছে না। তো এখন এই যে আকাশে কালো মেঘ, একবারে অন্ধকার, মনে হচ্ছে সন্ধ্যে 6টা। ওরে বাপরে, কি চমকাচ্ছে দেখেছো? গেটটা লাগিয়ে দিই, দাঁড়াও, জলের ছিটকা আসছে, একবারে অন্ধকার। ওরে বাপরে, আর রাখা যাবে না। দেখেছো মেঘের গর্জন কেমন? ওরে বাপরে, কিরকম চমকাচ্ছে, বাপরে, দেখেই ভয় লেগে যাচ্ছে, কিরকম অন্ধকার হয়ে গেছে। বৃষ্টিটা হয়ে দেখা যাক একটু ঠান্ডা লাগে কি না। এত গরম, মানুষ টিকতে পারছে না, চারিদিকে যা পরিস্থিতি, বাপরে, ভয়ানক পরিস্থিতি।